ডুমলিচকি থেকে স্টার্ট দরং এবং ডুমলিচকি থেকে স্টার্ট হলো কামরূপ। এর মাঝখান থেকে আমাদের দরং ডিস্ট্রিক্টের ভিতরে সর্বপ্রথম ছাদ ঢালাই করা মসজিদ এই মসজিদে নির্মাণ করা হয়েছে।
দরং ডিস্ট্রিক্টের ভিতরে সর্বপ্রথমে যদি রিসার্চ করা যায়, সর্বপ্রথমে এই মসজিদটা ছাদ ঢালাই হয়েছে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি আছি বর্তমান দরং জেলার লাস্ট সীমানা। এটা হলো আপনার ডুমলিচকি। আপনার সবাই জানেন যে ডুমলিচকির লাস্ট গেটেই আমাদের যেটা দরং ডিস্ট্রিক্টের সেই সীমানা। এখানে একটা ঐতিহাসিক মসজিদ আছে। আমি মসজিদটা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মসজিদটা, আর এটা হলো রাস্তা। চলুন আমি মসজিদে দেখাই দিই, কিছু একটা দেখাবো ইনশাল্লাহ। এখানে অদ্ভুত একটা পাথর আছে, সেই পাথরটাই আমি আপনাদেরকে কিছু দেখাবো। আমরা হচ্ছে মসজিদের ভিতরে আমি একটা আপনাদেরকে আকর্ষণীয় 140 বছরের পুরানো বা প্রায় বলতে পারেন 150 বছর পুরানো একটা বস্তু আপনাদেরকে দেখাবো। এবং এই মসজিদটা স্থাপন হয়েছে 1884 সালে। এই দেখতে পারতেছেন মসজিদটা। আর বৈশিষ্ট্য হলো এই মসজিদের আপনারা ভিতরে কোনো পিলার পাবেন না, পিলারবিহীন এই মসজিদটা বানানো হয়েছে। এবং সবচেয়ে আকর্ষণীয় বস্তু একটা মসজিদের সামনেই সুন্দরময় একটা তালাব আছে, একটা পুকুরে আছে। এখানে বিভিন্ন ধরনের মাছ ক্ষেত করা হয়, এখানে এই করা হয়। এবং আমি দেখাবো এই সম্পূর্ণ দেখতে পারতেছেন এই মসজিদটা, আমি ভিডিওতে দেখাই দিতেছি। এই মসজিদটা কিন্তু আপনি দেখতে পারতেছেন ছাদ, আসলে তো এটা একদম পুরা শাটারিং করা হয়েছে। আর এই শাটার ভিতরে আপনি কোনো পিলার নাই, মসজিদে কোনো পিলার নাই। আমি আপনাদেরকে মসজিদে ঢুকে মানে একটু দেখাই দেব যে সম্পূর্ণ পুরা আপনার ওই মসজিদের যেটা পিলার যে থাকা না থাকা সেই মসজিদটা আমি একটু দেখাই দেব। চলুন আমরা মসজিদের ভিতরে ঢুকলাম। আপনি দেখতে পারতেছেন চারিদিক দিয়ে আমার মসজিদ দেখতে পারতেছেন, এটা হলো মসজিদ। আর এই মসজিদের ভিতরে কোনো পিলার নাই। দেখতে পারতেছেন যে হেরাম, যেখানে ইমাম সাহেব বসে খুতবা দেয়, এটা হলো হেরাম। আর হেরামের পাশে দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর কয়েকটা আপনি দেখতে পারতেছেন যে ছাদের সাথে ফ্যান লাগানো হয়েছে। আপনি কোনো মাঝখানে কোনো পিলার দেখতে পারবেন না, কোনো পিলার নাই। কোনো পিলার ছাড়া আপনার কমসে কম আপনার 50 বাই 80 ফুট একটা লম্বা মসজিদ, 50 বাই 80 ফুট এই মসজিদটা। এই মসজিদের কোনো পিলার পাবেন না। পিলার ছাড়াই আপনার যেটা ভীম ঢালা হয়েছে, এই ভীমটা দেখতে পাচ্ছেন কত মজবুত করে ঢালা হয়েছে। এখান থেকে নিয়ে একবার উপর থেকে এই দিক দিয়ে আপনার দেখতে পারতেছেন যেটা নেই শাটারিং বিম ঢালা হয়েছে। এই বিমের সাথে কোনো ধরনের পিলার নাই। আর এর থেকে আমরা একটা শিক্ষা নেওয়া লাগে যে মিস্ত্রি ভাইরা যে এই ঘরটা বানিয়েছে, আল্লাহর ঘর যে বানিয়েছে, এই আল্লাহর ঘরে কোনো ধরনের পিলারবিহীন, খুঁটাবিহীন নামাজ পড়তে কোনো ধরনের অসুবিধা হয় না। আমরা সচরাচর দেখে থাকি যে মসজিদের পিলার থাকলে একটু কাতারের দিকদার হয়, মাঝখানে ফাঁকা থাকে বা ওইরকম ধরনের একটা জায়গা থাকে। হাদিসে বলেন যে নামাজের ভিতরে যদি কোনো ধরনের ফাঁক থাকে, সেই ফাঁকের ভিতরে শয়তান জায়গা নেয়। গতিকে শয়তান জায়গা নেওয়ার কোনো রাস্তা নাই এখানে, কারণ এখানে কোনো ফাঁকই থাকবে না, তো রাস্তা শয়তান ঢুকবে কীভাবে? এই মসজিদটা আমি দেখা দিতেছি সম্পূর্ণ দেখতে পারতেছেন এটা। আর বিশেষ একটা বস্তু আমি আপনাদেরকে দেখাবো, 200 পুরনো এই একটা পাথর। এই পাথরটা প্রায় 8-10 কিলোমিটার মানুষ, একজন মানুষ এই পাথরটা আপনার প্রায় 10 কিলোমিটার রাস্তা নিজে কান করে নিয়ে আসছেন। আর এই পাথরটা ওজন প্রায় 4 মণ হবে, আমার একটা আনুমানিক একটা মনে হয় যে প্রায় 4 মণ হবে। 4 মণ হলো হওয়ার জন্য আপনারা জানেন 4 মণ কত হয়, প্রায় 160 কেজি, মানে অলমোস্ট 2 কুইন্টাল একটা পাথর। আমি সেই পাথরটা আমি আপনাদের দেখাবো। আর এই পাথরটায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই পাথর দেখবার জন্য, কারণ মসজিদটা যখন বানানো হয়েছে তখন এই পাথরটা আনা হয়েছিল। এখানেই এই পাথরের উপরে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিতেন তখন এই পাথরের উপরেই মুয়াজ্জিন সাহেব আজান দিতেন। চলুন আমি এই পাথরটা দেখা দিই। সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে আছেন এই মসজিদের ইমাম সাহেব। আমি তিনাকে বলবো যে সামনে এসে আপনি নিজে এই পাথরটা দেখায় দেন। এই তিনি ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি ভাইজান, আপনি কতদিন ধরে এই মসজিদে ইমামতি করতেছেন?
আমি 2022 সালের নভেম্বরের 26 তারিখে ইমামতির অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
জি মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। আর এই বিশেষ করে আমি যে মসজিদটা দেখাই দিলাম, মসজিদে কোনো পিলার নাই, খুবই ভালো লাগলো। অন্য অন্য মসজিদে দেখলাম বহুত পিলার আছে, পিলার না থাকার কারণে নামাজের অত একটা অসুবিধা হয় না, সুন্দরভাবে পারা যায়।
দরং ডিস্ট্রিক্টের ভিতরে সর্বপ্রথমে যদি রিসার্চ করা যায়,
জি
সর্বপ্রথমে এই মসজিদটা ছাদ ঢালাই হয়েছে।
আলহামদুলিল্লাহ। দরং ডিস্ট্রিক্টের ভিতরে আপনারা সবাই জানেন কামরূপ এবং দরং এই বর্ডার মাঝখানে একটা মসজিদ। আপনারা সবাই জানেন আমাদের দরং জেলার লাস্ট বর্ডার হলো ডুমলিচকি। এই ডুমলিচকি থেকে স্টার্ট দরং এবং ডুমলিচকি থেকে স্টার্ট হলো কামরূপ। এর মাঝখান থেকে আমাদের দরং ডিস্ট্রিক্টের ভিতরে সর্বপ্রথম ছাদ ঢালাই করা মসজিদ এই মসজিদে নির্মাণ করা হয়েছে মাশাআল্লাহ। আর এই যে পাথরটার কথা আমি বললাম, ভাইজান আপনি পাথরের বিষয়ে কি জানেন?
পাথরটা আমি শোনা মতে পড়ছে ওই জায়গাতে আমরা মসজিদের নির্মাণ করব।
এই যে আমি দেখা,
ওই জামানাতে নেই, মানে মসজিদটা যদি আরও হিসাব করা যায় আরও আগের সৃষ্টি, কিন্তু এই মসজিদের অল্প তার মানে 500 মিটার আগে গেলেই তার মানে আগের জায়গাটা পাওয়া যাবে, কিন্তু ওই দিকের থেকে তার মানে এখানে
জি আরও আগের, সেটা আমি আমার যদি আল্লাহ তাআলা কোনোদিন তৌফিক দেয় আমি আপনাদেরকে এইখানে আসে পুরানা মসজিদ কোথায় ছিল আমি সেটা দেখাবো। প্রিয় ভাইরা, আমি আপনাকে বলতেছি এই মসজিদটা এখানে পরবর্তী স্থাপন করা হয়েছে। ইমাম সাহেব যেটা বললেন যে এই মসজিদটা বহুত পুরানো মসজিদ, এখানে ছিল, ধুমহা আসার কারণে সেই মসজিদ থেকে টিন উড়ে এসে এখানে পড়ছিল, যার কারণে মসজিদটা এখানে বানানো হয়েছে। খুব সুন্দর কথা। আমি বলতেছিলাম এই পাথরটার বিষয়, এই পাথরটা দেখতে পারতেছেন প্রায় 2 কুইন্টাল ওজন হবে। 5 কিলোমিটার দূরে থেকে এই পাথরটা আজান দেওয়ার উদ্দেশ্য করে নিয়ে এই একজন মানুষ কাঁধে করে নিয়ে এই পাথরটা নিয়ে আসছে। কত মহত্বপূর্ণ পাথর। আর এখন একজন তো দূরে থাক, আমরা যদি 10 জনও ধরি এই পাথরটা আমরা নিতে পারবো না। তাহলে চিন্তা করেন তখনকার মানুষের শরীরের স্বাস্থ্য বা শক্তি কীরকম ছিলেন। আমি পাথরটা চতুর্দিকে একটু দেখা দিয়েছি, আপনারা দেখেন। আর প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে এই উদ্দেশ্য করে বলবো যে অলৌকিক কিছু ঘটনা দেখার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদা করা জাগে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে এরকম বস্তু আমরা দেখতে পারতেছি। যে তাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, নতুন থাকলে আমার পেজটা ফলো করবেন। যে যেখান থেকে দেখতেছেন আন্তরিক মোবারকবাদ জানাই আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।